রাষ্ট্র ব্যবস্থায় মোল্লারা কিচ্ছু পারবে না। যদি তোমাদের এই বক্তব্য হয়, তাহলে আজ তোমাদেরকে আমরা কথা সুস্পষ্ট করে বলতে পারি, একমাত্র সোনালী সমাজ উপহার দিতে পারে মোল্লাতন্ত্র, আর কেউ পারবে না। আমরা ব্যক্তিগত জীবনে নবীর সুন্নাহ মানি নাই, পারিবারিক জীবনে নবীর সুন্নাহ মানি নাই, অথচ রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, শোনো, আমার মতো সুন্নাহ পালন করো, আমার মতো টুপি লাগাবা, আমার মতো স্টাইল করে চুল কাটবা, আমার স্টাইলে দাড়ি রাখবা, আমার স্টাইলের পোশাক পরবা। ব্যক্তিগত জীবনে নবীর সুন্নাহ, পারিবারিক জীবনে নবীর সুন্নাহ, রাষ্ট্রীয় জীবনে নবীর সুন্নাহ। কিন্তু আমরা তো সেই নবীকে মানলাম না। আমরা একটা আলোকিত সমাজ গড়ার স্বপ্ন দেখে বসে আছি যে একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে। ডক্টর ইউনূসও এসেছে, সে একটা সুষ্ঠু আলোকিত সংস্কারমূলক একটা সমাজ ব্যবস্থা আমাদেরকে উপহার দিবে। গত 53টা বছর ইতিহাসে যখন যেই সরকার এসেছিল, সবাই আমাদের স্বপ্ন দেখিয়েছে একটা আলোকিত সমাজ উপহার দেওয়ার, একটা সুন্দর সমাজ উপহার দেওয়ার। 53টা বছর বয়সে তো হলো না, স্বাধীনতার অর্ধ শতাব্দী চলে যাওয়ার পরও আমার বাংলাদেশে আজও পর্যন্ত একটা সুষ্ঠু সমাজ হয়নি, হচ্ছে না, হতে পারে না। যত ডক্টর ইউনূস আসুক না কেন, যত রাষ্ট্র ব্যবস্থার সরকার আসুক না কেন, এই বাংলাদেশে জীবনে কোনোদিন সুন্দর একটা সমাজ ব্যবস্থা হবে না যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা সেক্টরে মুহাম্মদ আরবির আদর্শ বাস্তবায়ন করা না হবে। আর যাই কিছু হোক, সুন্দর সমাজ হবে না। ওনারা আমাদেরকে বলেন, হুজুর এই ইসলামতন্ত্র দিয়ে কি হবে, এই মৌলবাদ দিয়ে কি হবে, এই মোল্লাতন্ত্র দিয়ে কি হবে, মোল্লারা কি আর পারবে রাষ্ট্র চালাইতে? তো তোর ওই টাকলা বুদ্ধিজীবীরা 53 বছরে কি ঘোড়ার ডিমটা করেছে দেখা আমারে। রাষ্ট্র ব্যবস্থায় মোল্লারা কিচ্ছু পারবে না। যদি তোমাদের এই বক্তব্য হয়, তাহলে আজ তোমাদেরকে আমরা কথা সুস্পষ্ট করে বলতে পারি, 1400 বছর আগে আরবের জাহিলিয়াতের আধার কেটে যেই মোল্লাতন্ত্র একটা সোনালী সমাজ উপহার দিয়েছিল, ওই মোল্লা সমাজ ব্যবস্থা আজও পর্যন্ত 1400 বছর পরে এসে আফগানিস্তানের তালেবানদের মাধ্যমে, সেই মোল্লাদের মাধ্যমে মাত্র 3 বছরের ব্যবধানে এমন একটা সোনালী সমাজ উপহার দিয়েছে। আফগানিস্তান এখন চুরি নাই, ডাকাতি নাই, দুর্নীতি নাই, কোনো অপরাধ নাই, আদালতও লাগে না, জেলখানারও দরকার হয় না, বিচারক নিয়োগের প্রয়োজন হয় না। সুতরাং এ কথা অকপটে বলতে হয়, একমাত্র সোনালী সমাজ উপহার দিতে পারে মোল্লাতন্ত্র, আর কেউ পারবে না। কিন্তু আমরা তো স্বপ্ন দেখে বসে আছি। আমরা যারা সাবেক স্বৈরাচার সরকার আমলে যারা কারাগারে গেছি, কারাগারের ওপরে লেখা দেখতাম, রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। কি ঘোড়ার ডিমের আলোর পথটা দেখাইছে বলেন তো, একদম ঠাড়া বড় মিথ্যা কথা।
কি ঘোড়ার ডিমের আলোর পথ দেখা আমাকে বলেন। আজ পর্যন্ত কোনো আসামি কারাগার থেকে বের হয়ে ভালো হয়ে গেছে কোনো রেকর্ড আছে? কিন্তু আইয়ুবী সাহেবদের কাছে এসে মানুষ ভালো হয়েছে রেকর্ড আছে। আসতে বললেন কেন আপনারা? আহমদ শফি সাহেবদের কাছে মানুষ এসে আল্লাহ ওয়ালা হয়েছে প্রমাণ আছে। বরুণার পীর সাহেবদের কাছে মানুষ এসে চোর ডাকাতরা ভালো হয়ে গেছে প্রমাণ আছে। চরমোনাই, উজানি, নানুপুর, হক্কানি দরবারগুলোর কাছে এসে ডাকাতরা, বড় বড় ডাকাতরা আলোকিত সমাজ পেয়েছে, আলোকিত জীবন পেয়েছে। সুতরাং এ কথা আমরা অকপটে বলতে পারি, আলোকিত সমাজ উপহার দিতে হলে আলোকিত মানুষ গড়ার কারখানা একমাত্র মোল্লাতন্ত্র। কিন্তু আপনারা তো আমাদেরকে মনে করেন হুজুররা বোকা, হুজুররা কিচ্ছু বুঝবে না, আমরা মোল্লাতন্ত্র মানি না। কারে মানো? লেনিনকে মানো, কার্ল মার্কসকে মানো, মাও সেতুংকে মানো। তুমি মানতে পারো, তোমার রাজনৈতিক ক্ষেত্রে লেনিন তোমার মডেল, তোমার রাজনৈতিক ক্ষেত্রে তোমার মডেল হয়ে গেল কার্ল মার্কস, মাও সেতুং, জিয়া, এরশাদ আর মুজিব। রাখো মিয়া তোমার অনুসরণীয় ব্যক্তিত্বকে। আমি আমার মুহাম্মদের কথা বলি। আল্লাহ রসুলকে তো মডেল হিসেবে রাজনৈতিক ক্ষেত্রে মানতে পারলেন না, রাষ্ট্রীয়ভাবে মডেল হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানতে পারলেন না। ওরা মনে মনে ভাবে 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, এত বিরাট বাংলাদেশ, এই বাংলাদেশটা কি ইসলামতন্ত্র দিয়া চলবে, মোল্লাদের দিয়া চলবে? এই মোল্লাদের মাধ্যমে ওমর ফারুকের মতো মোল্লাদের দিয়া অর্ধেকটা জাহান যদি পরিচালিত হতে পারে সুষ্ঠুভাবে, তোমার আমার মতো ক্ষুদ্র রাষ্ট্রও চলতে পারে।